রোগীর যে রোগ হয়নি সেই রোগ নিয়ে দুশ্চিন্তা, ভয়, টেনশান ইত্যাদি কাজ করে। তো পডোফাইলামের রোগীর ক্ষেত্রেও ঠিক এরকম একটা সিমটম লক্ষ্য করা যায় যে হাইপোকন্ড্রিয়াসিস লিভার প্রবলেম ফরম, অর্থাৎ সে মনে করে তার মনে হয় লিভারে কোনো সমস্যা আছে, সে মনে করে তার মনে হয় লিভারে কোনো সমস্যা হয়েছে। তো এরকম শ্রেণীর একটা চিন্তা, একটা টেনশান, একটা ভয় তার সবসময়ের জন্য কাজ করে। অর্থাৎ যে রোগ তার হয়নি সেই রোগ নিয়ে চিন্তা, হার্টে কোনো সমস্যা নেই হার্টের রোগ নিয়ে চিন্তা, লিভারে কোনো সমস্যা হয়নি বা আদৌ হবে কি না তার কোনো ঠিক ঠিকানা নেই, তো সে সেই বিষয়টা নিয়ে চিন্তা করে। তো পডোফাইলামের রোগীর ক্ষেত্রে স্পেসিফিকই হাইপোকন্ড্রিয়াসিস লিভার প্রবলেম ফর্ম, অর্থাৎ সে মনে করে যে তার লিভারে মনে হয় কোনো সমস্যা আছে, তার লিভারে মনে হয় কোনো সমস্যা হয়েছে।